আজকে আমরা শিখব মূল বিন্দুতে অবস্থিত কোনো বৃত্তের সমীকরণ। তো আগে আমরা জেনে নেই মূল বিন্দুতে অবস্থিত বৃত্তের সমীকরণটা কি। মূল বিন্দুতে অবস্থিত বৃত্তের সমীকরণটা দেখতে এমন, X square plus Y square সমান আর স্কোয়ার। এখানে কেন্দ্র হচ্ছে, দাঁড়াও, এখানে কেন্দ্র হচ্ছে জিরো জিরো আর ব্যাসার্ধ হচ্ছে আর। এটা হচ্ছে মূল বিন্দুতে অবস্থিত বৃত্তের সমীকরণ। তো এটা কিভাবে আসছে চলো আমরা দেখে নেই। তার জন্য আমাদেরকে একটা চিত্র অঙ্কন করতে হবে। তো আমরা চিত্রটা আঁকি চলো। এটা হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা, যেখানে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে আমাদের মূল বিন্দু মানে জিরো জিরো। হ্যাঁ, তো মূল বিন্দুতে অবস্থিত বৃত্ত, তার মানে এটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমরা বৃত্ততে জানি একটি নির্দিষ্ট ব্যাসার্ধের পরিমাপ নিয়ে আমাদেরকে বৃত্তটা অঙ্কন করতে হয়। তো চলো আমরা ধরে নেই যে এটুক হচ্ছে আমাদের সেই ব্যাসার্ধ, আর এই ব্যাসার্ধটাকে আমরা ধরে নেই আর পরিমাণ ব্যাসার্ধ। তো চলো আমরা একটা বৃত্ত অঙ্কন করি। আমার বৃত্তটা যদিও দেখতে সুন্দর হয়নি, কম্পাস ছাড়া আসলে বৃত্ত আঁকা যায় না, তোমরা তো সেটা জানোই। আর এটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু, এই বিন্দুটার নাম দেই চলো পি। তো বিন্দুটার স্থানাঙ্ক দেই চলো এক্স ওয়াই। আর এখানে এটারে ধরি ওই যে জিরো জিরো মূল মানে সেন্টারের সেন্টারটাকে আমরা ধরি ও বিন্দু। তো এখন দেখো আমরা ইয়ে ম্যাথটা করি। তো এখানে দেখো আমরা যদি ওপির দূরত্ব বের করতে চাই, হ্যাঁ আমাদের দুইটা বিন্দু ধরছি, দেখো পি বিন্দুটা কিন্তু আমরা এখানে না দিয়ে এখানেও দিতে পারতাম, ব্যাসার্ধ কিন্তু সারাটাই সেম থাকবে। তো আমরা এখন ওপির দূরত্ব বের করি। ওপির দূর আমরা জানি কোনো দুইটা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে X one minus Y one whole square plus X two minus Y X two minus Y two whole square. তো চলো X minus zero whole square plus Y minus zero whole square সমান হচ্ছে গিয়ে X square plus Y square, মানে রুটের রুট ওভারের ভিতরে। তো দেখো আমরা ওপি সমান কত ধরছি, ওপি সমান কিন্তু আর, মানে ওপি হচ্ছে একটু, তো একটুক সমান আমরা কি ধরছি আর। তো আমরা কি লিখতে পারি ওপি সমান আর। তো এখন আমরা ওপির মান কত বের করছি, root over X square plus Y square বের করছি আমরা ওপির মান। এখন আমরা যদি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে বর্গ করি তাহলে দাঁড়াচ্ছে, বর্গ করলে কিন্তু এখানে রুট ওভারটা উঠে যাবে, তাহলে উঠে গিয়ে দাঁড়াবে যে X square plus Y square, আর আরকে আমরা বর্গ করলে দাঁড়াচ্ছে আর স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ, যেখানে আমরা যেখানে আমরা কেন্দ্র কত দেখতে পারলাম জিরো জিরো। সুতরাং আমরা লিখতে পারি কেন্দ্র হচ্ছে জিরো জিরো। আর দেখো আমরা এখানে ব্যাসার্ধ আগে কি দেখছিলাম আর, তাইলে দেখো এই যে ব্যাসার্ধ আর, আমরা এখানে ব্যাসার্ধ অ্যাকচুয়ালি কত ধরছিলাম আরই ধরছিলাম, তাইলে কি ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে আমরা মূল ব্যাসার্ধ হচ্ছে আর, আমি সরি আমি জিরো লিখে ফেলছি, ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে আমরা বৃত্তের মূল বিন্দুতে অবস্থিত সমীকরণটা দেখতে পারলাম। পুরো ভিউটা আসতেছে না, আচ্ছা তাইলে ওকে।